আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ইংলিশ বইয়ের 5 টেস্ট নিয়ে আলোচনা করব। তো এখানে আমরা সি নাম্বার দেখতে পাচ্ছি, এখানে একটা টেক্সট দেওয়া আছে, এই টেক্সটটা আমাদের পড়তে হবে। এখানে আমাদের নকশি কাঁথা সম্পর্কে তথ্য দেওয়া আছে, এইটা আমাদের সলভ করতে হবে। দেখি নাও এখানে কি বলা আছে, now read the text to know about Nakshi Kantha. তো এখন আমাদের এই টেক্সটটা পড়তে বলা হচ্ছে। টেক্সটটা পড়লে নাও জানতে পারবো অ্যাবাউট সম্পর্কে, নকশি কাঁথা সম্পর্কে আমরা জানতে পারবো। তো এখানে কি দেওয়া আছে, Nakshi Kantha is a kind embroidery quilt. তো কি বলা হয়েছে, নকশি কাঁথা হয় কাইন্ড এমব্রয়ডারি মানে সুই সুতার দিয়ে কাজ করা একটা কাঁথা। তো the name was taken from the Bangla word naksha which means artistic pattern. তো the name, এই নামটি আসছে কোথা থেকে আসছে, বাংলা ওয়ার্ড মানে বাংলা শব্দ থেকে। বাংলা কোন শব্দ থেকে, এই যে নকশা শব্দ থেকে এসেছে এই বাংলা শব্দ। মানে কি শব্দ এসেছে, এই যে নকশি কাঁথা যে শব্দটা সেটা এসেছে। তো এর মিনস হলো কি আর্টিস্টিক প্যাটার্ন, মানে আর্টিস্টিক মানে দক্ষতা, প্যাটার্ন মানে ছাঁচ, মানে এর অর্থ হলো দক্ষতার ছাঁচ। তো it is a kind of traditional craft and is said to be indigenous to Bangladesh and West Bangla in India. এই যে ইট এটি কাইন্ড ট্রেডিশনাল ঐতিহ্যবাহী craft and is said indigenous স্বদেশীয় Bangla and West Bangla in India, মানে ইন্ডিয়া বাংলাদেশ, এখানে এটা হলো আমাদের ঐতিহ্য, স্বদেশীয় একটা ঐতিহ্য এই নকশি কাঁথাটি। The art has been practised in rural Bangla of four countries. তো এই যে আর্টটা, যে শিল্পটা, এটা কি প্র্যাকটিস হয়, চর্চা হয় কি রুরাল মানে গ্রামীণ যে পরিবেশ, মানে গ্রাম বাংলা, তো এখানে কি হয় বা আমাদের দেশে কি এই দেশের জন্য একটা প্র্যাকটিস আর্টিস্ট করে এরা। তো the name Nakshi Kantha become popular after the poet Jasimuddin poem Nakshi Kanthar Math was published in 90,029। তো কি বলা হয়েছে এখানে, the name Nakshi Kantha, তো এই নামটা কি নকশি কাঁথা বিকাম পপুলার মানে এটা জনপ্রিয় হয়েছে কি ট্রেডিশনাল না সরি এখানে আফটার the poet Jasimuddin poem, মানে জসিমউদ্দিন একটা কবিতা লিখেছিল, সেটা হলো নকশি কাঁথার মাঠ। তো ওয়াজ পাবলিশড মানে এটা পাবলিশ হয়েছিল তো 1929 সালে।
তো traditional kanthas are made for family use. তো এই যে ট্রেডিশনাল কাঁথা, যে ঐতিহ্যপূর্ণ কাঁথাটা মেড যে তৈরি করা হয় ফর জন্য, ফ্যামিলি ইউজ পরিবারের ব্যবহারের জন্য। Old or new cloth and thread are used to make this quilt. তো কি বলা হয়েছে? ওল্ড মানে পুরাতন, অর নিউ অথবা নতুন, ক্লথ কাপড় দিয়ে, থ্রেড are used ব্যবহার করা হয়, মেক this quilt এই কাঁথাগুলো নতুন অথবা পুরনো কাপড় দিয়ে তৈরি করা হয়। ময়মনসিংহ, তারপর Jamalpur, Rajshahi, Faridpur, Bogura and Jessore are most famous for this craft. মানে কি, এই যে কাঁথাটা জামালপুর, রাজশাহী, ফরিদপুর, বগুড়া অ্যান্ড যশোর মানে ফেমাস যশোরে, তারপর ফরিদপুর, এই যে জেলার নাম বললাম, এইখানে বিখ্যাত এই কাঁথাটা। তারপরে কি আছে? Now it is a product commercially. তো নাও মানে এখন, it is product commercially, তো এই প্রোডাক্টটা কি এখন অনেক জনপ্রিয় বলতে গেলে। You can find them in many expensive handicraft shop in city. তো you can মানে ফাইন্ড মেনি এক্সপেন্সিভ মানে এটা অনেক এক্সপেন্সিভ হ্যান্ডিক্রাফট মানে যে হাতের তৈরি যে কাঁথাটা, শপ অ্যান্ড সিটি মানে শপ বা শহরে এটি মার্কেটে ব্যবহার করা হয়। The quilt are now in great demand because, তো এই যে কুইল্ট কাঁথাটা এখন কিন্তু ডিমান্ড মানে এখন অনেক চলে, এটা দামি একটা বস্তু এই কি এই কাঁথাটা। তো এখানে কি বলা হয়েছে? এই যে because of the colourful pattern and design embroidery on them. তো এটা এখন একটা ডিমান্ডে চলে কারণ এটা কালারফুল, এটি রঙিন, প্যাটার্ন মানে ছাঁচের, অ্যান্ড এবং ডিজাইন এটি ডিজাইন করা হয় এমব্রয়ডারি সুই সুতা দিয়ে, অন দেম। তো এই আমরা এই যে কুইল্ট এই কাঁথাটা এখন কিন্তু ডিমান্ড আছে কারণ এটি অনেক কালারফুল অ্যান্ড এটি কিন্তু ছাঁচ দিয়ে তৈরি হয়, ডিজাইন করা এমব্রয়ডারি সুতা দিয়ে, এজন্য এটা কিন্তু অনেক বিখ্যাত এখন। সুতরাং আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরের ক্লাসে আমরা এই যে শূন্যস্থান যেগুলো আছে এই যে ডি নাম্বার সলভ করব। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত, দেখা হবে পরের ক্লাসে। সবাইকে এই আশা ব্যক্ত করে আমার ভিডিও আমি শেষ করছি। আসসালাম।